নামাজ কিভাবে পড়ব? আমাদের সামনে নবী আছে? একটু কথা বলেন না। এই আমাদের যুগে আমাদের সামনে নবীজি আছে? নাই। নবীজির হাদিস নামাজের ব্যাপারে নবী বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, হে আমার উম্মতেরা, তোমরা নামাজ পড়ো যেমন আমাকে নামাজ পড়তে দেখো। বলুন, আমাদের সামনে নবী নাই, তা আমরা নবীকে দেখব কিভাবে? যেহেতু নবীকে দেখা সম্ভব না, নবীর নামাজ কেমন ছিল আমাদের পক্ষে সেটা উদ্ধার করা সম্ভব হাদিস থেকে? কথা বলেন, সম্ভব? সম্ভব? সম্ভব না। নবীর বক্তব্য খুব বুঝেন, গভীরভাবে বুঝুন। নবীর বক্তব্য, নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ, কেমনে পড়বো? আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। এখন আমাদের সামনে নবীজি নাই, নবীজি পৃথিবী থেকে চলে গেছেন কত বছর আগে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন। এখন আমি নামাজ পড়ব, আমি যদি ডাইরেক্ট হাদিস থেকে নামাজ পড়তে যাই তো নবীর বক্তব্য, আমাকে যেভাবে দেখো নামাজ পড়তে এভাবে পড়ো। আমার সামনে নবী নাই, আমি নামাজ কিভাবে পড়ব? আচ্ছা, হাদিস দেখে পড়ব। এখন আমি না হয় আলেম মানুষ, হাদিস পড়তে জানি, কিন্তু রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর, স্কুল কলেজে পড়নেওয়ালা ভাই, ভার্সিটিতে পড়নেওয়ালা ভাই, তাদেরকেও তো কোরআন হাদিস পড়তে জানে না। তাহলে সে ভাইগুলো কিভাবে নামাজ পড়বে? আচ্ছা, তারাও না হয় বুঝলাম বাংলা বই দেখে দেখে পড়লো, হাদিস বুঝলো, কিন্তু রুকু কিভাবে করে, সেজদা কিভাবে করে, রুকু কোনটাকে বলে, সেজদা কোনটাকে বলে, রুকু কিভাবে করতে হয়, সেজদা কিভাবে করতে হয়, এটা তো আর সেখানে লেখা নাই। লেখা আছে রুকু করো, কিন্তু রুকু মানে যে এইভাবে নিচের দিকে যাওয়াকে রুকু বলে, জমিনের মধ্যে কপাল ঠেকানোকে সেজদা বলে, হাত কিভাবে দিতে হয়, হাঁটু কিভাবে দিতে হয়, এটাকে যে সেজদা বলে, সেজদার মধ্য থেকে উঠে আবার যে বসতে হয়, এই টোটাল জিনিসগুলো তো প্র্যাকটিসিং বিষয়। এখন আমার সামনে নবীও নাই। যদি আমি আমার পূর্বসূরি ইমামদের গবেষণা না মানি, আলেমদের গবেষণা না মানি, রুকু কেমনে চিনব, সেজদা কেমনে চিনব, কখন কিভাবে নামাজ পড়তে হয়, কোথায় সুবহান আল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ, কিভাবে পড়ে, এটাও বা আমি বুঝবো কিভাবে? সহজ উত্তর হলো, এটা বুঝার জন্য আমাকে অবশ্যই পূর্বসূরি লাগবে। ওই পূর্বসূরির পূর্বসূরি, এভাবে আমি শিখেছি আমার উস্তাদ থেকে, আমার উস্তাদ তার উস্তাদ থেকে, তার উস্তাদ তার উস্তাদ থেকে, এভাবে সাহাবায়ে কেরামদের মাধ্যম হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গেলেই একমাত্র আমাদের পক্ষে এই আমলগুলো করা সম্ভব।
এখন যদি কেউ বলে না, আমি কোনো হুজুর বুঝি না, কোনো ইমাম সাহেব বুঝি না, কোনো আলেম বুঝি না, ডাইরেক্ট কোরআন হাদিস অনুযায়ী আমল করব। তা আমি এক ভাইকে বললাম, আচ্ছা ভালো, কোনো ইমামও মানা যাবে না, কোনো আলেমও মানা যাবে না, ডাইরেক্ট কোরআন হাদিস থেকে আমল করবেন। হাদিস অনুযায়ী যদি আমল করতে হয়, ওলামারা জানেন, আপনাদের জানার জন্য বলি, বহু আমল এমন আছে যেই আমলের ব্যাপারে নবীজির হাদিসে দুই রকম মতামত আছে, তিন রকম মতামত আছে, চার রকম মতামত আছে। এখন আপনি যদি বলেন আমি ডাইরেক্ট হাদিস মানব, কোনো ইমামের গবেষণা মানব না, কোনো আলেমের গবেষণা মানব না, ফাইন, আপনি কারো কথা মানা দরকার নাই, হাদিস মানেন। এখন হাদিসের মধ্যে তো এই আমলটা তিনভাবে বর্ণিত হয়েছে, এই আমলটা চারভাবে বর্ণিত হয়েছে, এখন কোনভাবে আপনি আমল করবেন এই সিদ্ধান্ত আপনি নেবেন কিভাবে? যদি কাউকে না মানেন, সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ, জোরে বলেন। যেমন নামাজের মধ্যে হাত কোথায় বাঁধব, হাদিস শরীফে নাভির নিচের কথাও আছে, নাভির উপরের কথাও আছে, বুকের উপরের কথাও আছে। তাহলে নামাজে হাত কোথায় বাঁধবো এই রিলেটেড হাদিসের বক্তব্য কয় ধরনের? কথা বলেন, কয় ধরনের? তিন ধরনের। এখন আপনি কারো গবেষণা মানবেন না, কোনো ইমামের কথা মানবেন না, কোনো আলেমের বক্তব্য শুনবেন না, ঠিক আছে, এখন আপনি আমল করেন।